সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে টাইপিং এর কাজ করি তখন বিজয় ক্লাসিকে সুতনি এমজে ফন্ট সিলেক্ট করি, তখন আমাদের অনেক খোঁজাখুঁজি করে সুতনি ফন্ট খুঁজে বের করে সিলেক্ট করতে হয়। আবার আমরা যখন ইংলিশে টাইপ করি তখন অনেক খোঁজাখুঁজি করে টাইম নিউ রোমান্স বা বিভিন্ন ইংলিশ ফন্ট সিলেক্ট করতে হয়। আবার আমরা যখন অভ্রতে বাংলা টাইপ করি তখন আমাদের এখানে খুঁজে খুঁজে নিকষবন ফন্টটি বের করে নিতে হয়। কিন্তু আমরা যদি একটি শর্টকাটের মাধ্যমে সহজেই আমরা বিজয় ক্লাসিক সিলেক্ট করার সাথে সাথে Sutonny MJ font, Time New Romans কিংবা অভ্র কিবোর্ডে নিকষবন সিলেক্ট করে নিতে পারি, আমাদের সিলেকশন যত সহজ হবে টাইপিং করা ততই সময় কম লাগবে। আর এই কাজটি আজকে দেখাবো এই ভিডিওতে। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন, এই কাজটি করার জন্য প্রত্যেকেই আপনাদের মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটি ওপেন করবেন। দেখেন, মাইক্রোসফট ওয়ার্ডে যখন আমরা নতুন একটি ফাইল নিলাম, এই যে এখানে আছে দেখেন ফাইল মেনু আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে নিচে আছে অপশন, এই অপশন থেকে আমরা এই যে এখানে দেখেন লেখা আছে কাস্টমাইজ রিবন, এই কাস্টমাইজ রিবনটা আমরা এখান থেকে পেয়ে যাব। এভাবে আপনারা যেতে পারবেন। আবার আমি এটা ক্লোজ করে দেখাচ্ছি। আপনারা এই যে টুল বারটা আছে, এই যে শর্টকাট টুল বার, এই টুল বারের ডানে একটা ড্রপডাউন মেনু আছে, এখানে ক্লিক করলেও দেখেন নিচের দিকে আপনারা দেখতে পারবেন মোর কমান্ডস। এই যে মোর কমান্ডসে ক্লিক করলে তারপরে এখান থেকে দেখেন লেখা আছে কাস্টমাইজ রিবন, এখান থেকে আপনারা এই কাস্টমাইজ রিবনটা পেয়ে যাবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ফাইল মেনু, এখানে ক্লিক করব, তারপরে অপশনে যাব, কাস্টমাইজ রিবন, এখানে ক্লিক করব। এখান থেকে এই যে এই সাইড থেকে আমরা সিলেক্ট করব ফন্ট। দেখেন আমি ফন্ট সিলেক্ট করলাম, তারপরে নিচের দিকে লেখা আছে দেখেন কাস্টমাইজ, আমরা এই কাস্টমাইজে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করব। দেখেন কোথায় ফন্ট আছে, এখানে কার্সরটা এনে এফে ক্লিক করলেই ফন্ট পেয়ে যাব। দেখেন আমরা ফন্ট পেয়ে গেছি। ফন্ট সিলেক্ট করার পর এখানে আসে কার্সরটা দিয়ে ক্লিক করব, সুতনি এমজে ফন্টটা দেখিয়ে দেবো। এই জন্য আমরা এসে ক্লিক করলাম। তারপর এই যে ড্রপডাউন মেনু আছে এখানে ক্লিক করে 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 কোথায় সুতনি আছে আমরা সুতনি ফন্টটা আগে সিলেক্ট করব। দেখেন আমরা পেয়ে গেছি সুতনি এমজে। এই যে আমার কার্সরটা যেখানে দেখেন সুতনি এমজে সিলেক্ট করলাম। এই সুতনি এমজের জন্য যে আমরা যে শর্টকাটটা দেব আমরা এখানে সিলেক্ট করব। যদি পূর্বে আমরা শর্টকাট সিলেকশন রাখতাম তাহলে এখানে লেখা থাকতো কারেন্ট কিজ। যেহেতু আমরা পূর্বে সিলেক্ট করছি না, এখনই প্রথম সিলেক্ট করব, এই জন্য এখানে একটা শর্টকাট দিব। শর্টকাটটা কি দিব?
সুতনি এমজের জন্য আমি শর্টকাট দেব Ctrl+1, একসাথে টাইপ করতে হবে Ctrl+ numeric কি 1। আপনারা এখানে এমন কিছু শর্টকাট দিতে হবে যে শর্টকাটগুলো মাইক্রোসফটের শর্টকাট নয়, যেমন Ctrl+B দিলে হবে না, কারণ Ctrl+Bতে বোল্ড, বা Ctrl+Cতে কপি, Ctrl+S এ সেভ, এগুলো দেওয়া যাবে না। যেগুলো দিতে হবে যে শর্টকাট কিগুলো এখানে নেই তা আপনাদের সিলেক্ট করে দিতে হবে। এই জন্য আমি দিলাম সুতনি এমজের জন্য Ctrl+1, তারপরে এই যে অ্যাসাইন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এটাতে ক্লোজ করে দেব, নিচের দিকে দেখেন আছে ওকে, আমরা ওকেতে ক্লিক করব। আমার শর্টকাট ওয়ানের জন্য সুতনি এমজে সিলেক্ট হয়ে গেল। দেখেন এটা কিভাবে আমরা দেখাবো, এই যে বিজয় টপ বারটা আছে এখানে আমরা ক্লিক করে দেখেন আমরা বিজয় ক্লাসিক সিলেক্ট করে দিলাম, বিজয় ক্লাসিক দেখেন কোথায় আছে, এই যে Bijoy classic select, Bijoy classic select করার পর এখানে যখন ফ্রন্ট আছে নিকষ বন, আমরা যখন Ctrl 1-এ ক্লিক করব দেখবেন অটো এটা সুতনি এমজে হয়ে গেছে। যখন Ctrl 1-এ ক্লিক করার সাথে সাথে সুতনি এমজে চলে আসছে। এখন যদি আমরা টাইপ করি আমার, এখন আমরা Ctrl 2-তে নিয়ে আসব টাইম নিউ রোমান্স, তার জন্য আবার এই যে ফাইল মেনুতে যাব, তারপরে অপশন, আবার আমরা যাব কাস্টমাইজ রিবন, তারপরে এখান থেকে ফন্ট, নিচের দিকে কাস্টমাইজ আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার ফন্টস কোথায় আছে আমরা একটু দেখে নেব। এখানে কার্সরটা এনে এফ এ ক্লিক করব, এই জন্য আমি এটা ইংলিশে নিয়ে আসলাম, এফ এ ক্লিক করলাম, দেখেন ফন্ট চলে আসছে। তারপর এখানে কার্সরটা এনে টিতে ক্লিক করব, তারপর টাইম নিউ রোমান চলে আসবে। দেখেন টিতে ক্লিক করলাম, এই যে টাইম নিউ রোমান সিলেক্ট করে দিলাম। তারপরে তার জন্য প্রেস নিউ শর্টকাট কি এই বক্সে ক্লিক করব। এখন আমি দিব Ctrl+2, দেন Ctrl+2-তে দিলাম, তারপরে অ্যাসাইনে ক্লিক করব, তারপরে ক্লোজ, তারপরে ওকেতে ক্লিক করব। এখন আমার দুইয়ের জন্য হয়ে গেছে টাইম নিউ রোমান। তারপর আবার ফাইলে যাব, ফাইলে গিয়ে অপশন, অপশন থেকে আবার আমরা কাস্টমাইজ রিবন, কাস্টমাইজ রিবন থেকে ফন্ট, তারপরে এখান থেকে নিচের দিকে কাস্টমাইজ এখানে ক্লিক করব, তারপর এখানে কার্সর এনে এফ এ ক্লিক করব, তারপরে ফন্ট, তারপর এখানে এসে নিকষ বনের জন্য দেব Ctrl+3। তার জন্য আমরা এখানে নিকষ বনটা সিলেক্ট করব আগে, নিকষ বন, দেখেন নিকষ বন আমরা পেয়ে গেছি, নিকষ বন। এখানে কার্সরটা এনে ক্লিক করব, তারপরে আমি টাইপ করব Ctrl+3, তারপর অ্যাসাইনে ক্লিক করব, তারপরে ক্লোজ করব, তারপরে ওকেতে ক্লিক করব। এখন লক্ষ্য করেন এই সমস্ত ফাইলটা সিলেক্ট করলাম, আমি ডিলিট করে দিলাম। এখন আর এখানে আর কিছু লেখা নেই। এখন এখানে বিজয় ক্লাসিক সিলেক্ট করলাম এবং ফন্ট আমি সিলেক্ট করব Ctrl+1, দেখেন সুতনি এমজে চলে আসছে। এখন যদি আমরা লিখি আমার, দেখেন আমার হয়ে গেল।
এখন আমি চাচ্ছি এখান থেকে ইংলিশ নিয়ে আসবো, এই জন্য আমি ইংলিশে নিয়ে আসলাম। দেখেন এখানে ইংলিশ হয়ে গেল। তারপর এখানে কার্সরটা এনে আমি Ctrl+2-তে ক্লিক করব, Ctrl+2, দেখেন চলে আসছে টাইম নিউ রোমান্স। এখন আমি চাচ্ছি বাংলায় টাইপ করব অভ্রতে, এই জন্য অভ্রতে বাংলা সিলেক্ট রাখলাম। দেখেন বাংলা সিলেক্ট করার সাথে সাথে এখন যদি আমি Ctrl+3-তে ক্লিক করি, দেখেন নিকষবন চলে আসবে। এখন আমি লিখতে পারি দেখেন আমার, দেখতে পাচ্ছেন? এভাবে আপনারা আপনাদের প্রয়োজনীয়তা অনুসারে যে কোনো ফন্টের শর্টকাট কি তৈরি করতে পারবেন আপনার ওয়ার্ড ফাইলে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।